তিনটহরী বাজার থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই বাজারটিতে কিভাবে কলা এবং কাঁঠাল আনা হয় সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানকার যে সহজ বাহন, দুই চাকার যে বাহন, মোটরসাইকেল করে কি দারুণভাবে পাহাড় থেকে কলা, কাঁঠাল, বিভিন্ন মৌসুমি ফল আনা হয় সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আছি আজকে খাগড়াছড়ির তিনটহরী বাজারে। এটি মানিকছড়ি উপজেলার তিনটহরী ইউনিয়নে অবস্থিত তিনটহরী বাজার। এই বাজারটি প্রতিদিন ভোর সকাল থেকে জমে ওঠে। আজকে আমরা আছি বিকেল বেলায়। বিকেলের এই হাটে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যাপারীরা মৌসুমের ফল ফলাদি নিয়ে চলে যাচ্ছেন চট্টগ্রামের উদ্দেশ্যে। আজকে আমরা পুরো বাজারটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। এই বাজারে কি কি ধরনের পণ্য সামগ্রী উঠে এবং এগুলোর দাম কেমন সেটি নিয়েও থাকছে আজকের এই বিস্তারিত ভিডিওতে।
তিনটহরী ইউনিয়নে অবস্থিত এই বাজারটি একদম সড়কের পাশেই এই বাজারটি জমে ওঠে। এই বাজারে উঠে নানান ধরনের কাঁঠাল, মৌসুমের নানান ফল ফলাদি এবং দেশের নানান প্রান্ত থেকে এই বাজারটিতে ব্যাপারীরা ছুটে আসে বিভিন্ন ধরনের ফল ফলাদি নিতে। ইতিমধ্যে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই বাজারটি। এগুলো হচ্ছে টাল হিসেবে, পিস হিসেবে বিক্রি হচ্ছে। আনারস, কলা, কাঁঠালে ছেয়ে আছে এই বাজার। এগুলো কি আপনি নিছেন? কত করে নিছেন
এখানে নব্বই টাকা মালও নিছি, ষাট টাকাও নিছি, একশো বিশ টাকাও নিছি।
পার পিস? এগুলা এগুলা
হ্যাঁ, এমন একটা কাঁঠাল আছে তিনশো টাকা দিয়েও কিনছি, এটা আবার এখানে বিক্রি করে ফেলাইছি চারশো টাকা দিয়ে,
মানে তিনশো টাকা দিয়ে কিনে চারশো টাকা এখানে বিক্রি করছেন।
চারশো টাকা দিয়েও বিক্রি করছি।
আসছেন কোথায় থেকে?
আমি চিটাগাং হালি শহর,
চিটাগং হালি শহর। এগুলো সবসময় আসেন
আমি একদিন পর পর আসি,
এই বাজার? তো এমনিতে এই কি সবসময় মিলে।
সব সময় মিলে আল্লাহর রহমতে।
আর আপনারা হচ্ছে হালি শহরে কি কি নিয়ে যান এখান থেকে?
আমি আনারস নিয়ে যাই, কাঁঠাল নিয়ে যাই, পরে আম, রূপালি।
দাম কেমন? দাম দাম কেমন
জি, দাম ওইখানে সত্তর টাকা রূপালি বেশি।
এই বাজারে? দাম কেমন পণ্যের?
এই বাজারে তো তাড়াতাড়ি ভালো রেট মাসিক চলে। যেমন একটা কাঁঠালের পিস আমাদের বিশ টাকা তিরিশ টাকা থাকে খরচ যায়, মানে বিশ টাকা গাড়ি ভাড়া, লেবার খরচা যায়
খরচ যায়? আচ্ছা, এই যে এই গাড়ি, গাড়িটা কার আপনার?
না গাড়ির ড্রাইভার।
এই গাড়ি ভাড়া কত আপনার এখান থেকে?
এখান থেকে গাড়ি ভাড়া আমরা দুজনে মিলে নিলেও পাঁচ হাজার করে দশ হাজার আট হাজার যায়।
এই এই গাড়িটাতে, এই ছোট এই গাড়িটাতে
এই ছোটো গাড়িতে চার হাজার করে কমসে কম আট হাজার টাকা ভাড়া যাবে।
আট হাজার টাকা ভাড়া যায় এই চিটাগং পণ্য নিয়ে যাইতে।
হ্যাঁ, খরচা আছে, লাইনে খরচা আছে।
প্রিয় দর্শক প্রিয় দর্শক যেমনটি আমরা এই জানতে পেরেছি যে এখান থেকে এইখানে কি সবসময় এই গাড়ি পাওয়া যায়?
পাঁচ হাজার টাকার নিচে এখনো আমার গাড়ি পাওয়া যায়। একটু দেরি হয়ে গেছে, আমি তো এত অনুযায়ী মাল বেশি আজকে বিক্রি করতে কষ্ট পাইছি, অনেক বৃষ্টি ছিল।
আচ্ছা আচ্ছা, বৃষ্টিতে এখানকার পণ্য সামগ্রীর দাম একদম নাজেহাল। আমরা আপনাদের আছি এখন, আমরা আপনাদের দেখাচ্ছি যে বাজারটি, এটি হচ্ছে খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলার তিনটহরী ইউনিয়নে অবস্থিত তিনটহরী বাজার। এই বাজারটি প্রতিদিন এই বাজার জমে ওঠে, প্রতিদিন বিভিন্ন পণ্য সামগ্রী এই বাজারে উঠে বিক্রি হয়। আম, কাঁঠাল, লিচু, আনারস সবসময় এই বাজারে পাওয়া যায়।
সব জিনিস বিক্রি হয়, এমন কই জিনিস সিটাং ঢাকা শহর নাই, পাহাড়ের ভিতর পাওয়া যায়। আল্লাহর রহমতে।
আচ্ছা, যেমনটি উনি বলছেন যে এখান থেকে গাড়িও সহজ মাধ্যমে গাড়ি পাওয়া যায়, সেই কারণে এইখান থেকে ব্যাপারীরা বেশি আগ্রহ সহকারে পণ্য নিয়ে যান। এগুলো হচ্ছে রূপালী আম।
সেটা হলে বাঁচবো কিন্তু বেশি ভেজাল। আর হাতে কবর হাজার হাড়ি হইতে কয় আমি।
এগুলো নিয়ে যাবেন কোথায় ভাই?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। এই গাড়িটার ভাড়া কত?
এই গাড়িটা ভাড়া এটা কোম্পানি জান আর কি, আমরা তো এমনি যাইতেছি।
আচ্ছা আচ্ছা, জানেন
ভাড়া লোবে ভাড়া সাতাশ হাজার টাকা ভাড়া নিবে না গাড়ি, সাত হাজার টাকা ভাড়া নিবে গাড়ি।
সাত আট হাজার। প্রিয় দর্শক, আমরা আপনাদের এই যতটুকু জানানোর চেষ্টা করছি যে এখানে এই বাজার থেকে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী ঠিক এসব গাড়ি যোগে দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাওয়া হয়।
গাড়ি ভাড়া আছে, অক্সরি আছে, এগুলি তো আমাদের।
আমরা আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে খাগড়াছড়ির, আবারও বলে রাখি, এটি হচ্ছে খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলার তিনটহরীর বাজার। যদিও এখন বিকেলবেলা, তাই এই বাজারটি তেমন একটি জমে ওঠেনি, কিন্তু প্রচুর পরিমাণের মানুষ এখানে সমাগম ঘটে, পণ্য সামগ্রী ভরপুর হয়ে থাকে এই বাজারটিতে। এটি তিনটহরী বাজার, যেটি ঐতিহ্য ধরে রেখেছে যুগের পর যুগ। এই সড়ক বাজারটি সড়কের উপরেই এই বাজার, সড়কের পাশেই এই বাজারটি জমে ওঠে এবং দেশের নানান জায়গা থেকে ব্যাপারীরা এসে এসব কলা, কাঁঠাল, আম, লিচু এই বাজারটি থেকে সংগ্রহ করেন এবং কাঁচা তরকারি ওই বাজারে বেশ উঠে, তার ইতিহাসও রয়েছে। এবং এখন বিকেলবেলা, এখন বাজে বিকেল পাঁচটা, তাই বাজারটি এখন শেষের পথে। এর মধ্যে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই বাজারটি। এই বাজারটিতে আপনারা এই যে কোনো গাড়ি যুগে চট্টগ্রাম থেকে সরাসরি এই বাজারে আসতে পারবেন এবং সেই সাথে পণ্য সামগ্রীও সহজ মাধ্যমে আপনারা নিয়ে যেতে পারবেন। সেই সাথে বলে রাখি, এই বাজারটিতে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে, ভালো হোটেল রয়েছে, থাকার ব্যবস্থাও রয়েছে। আপনারা চাইলে এই বাজারটিতে সরাসরি আসতে পারেন।